আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সুফিয়া বাইং হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দেখতে পাচ্ছেন আবারও চলে আসলাম আমি অহিদ রানা। দেশ এবং দেশের বাহির থেকে যারা আমাদের ভিডিও দেখেন অনেক অনেক ধন্যবাদ। অবশ্যই আমরা নতুন নতুন কালেকশন আমাদের সুফিয়া বাইং হাউস চলে আসছে। তো যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে চান যোগাযোগ করবেন খুব দ্রুত, কারণ আমরা খুব রিজনেবল প্রাইসে কিন্তু এই শোরুম কোয়ালিটি প্যান্ট সেল দিচ্ছি, পাইকারি হোলসেল। সারা বাংলাদেশে আমরা পাইকারি হোলসেল দিচ্ছি। যারা কন্ডিশন নিতে চান নিতে পারবেন, আমরা সারা বাংলাদেশে কন্ডিশনের মাল পাঠাচ্ছি। আর যারা আসতে চান অবশ্যই এসে নিতে পারবেন। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা উত্তরাতে, ঠিক আছে? তো আমরা সবসময় ভিডিও ইউটিউবে আপডেট দিচ্ছি এবং ফেসবুক পেজেও আপডেট দিচ্ছি। অবশ্যই আপনারা সাথে থাকবেন এবং যারা ইউটিউব দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যারা পেজে দেখেন অবশ্যই পেজ ফলো রাখবেন। তা প্রত্যেকটা ভিডিও ইনশাল্লাহ পেয়ে যাবেন। ভাই আপনারা অনেক জায়গা থেকে কিন্তু প্রোডাক্ট কিনেন, অবশ্যই আপনারা আমাদের কাছ থেকেও প্রোডাক্ট কিছু কিছু আপনার কালেকশন নিয়ে দেখেন ইনশাল্লাহ। অবশ্যই আশা করি তখন আপনারা অবশ্যই বিবেচনা করবেন, ঠিক আছে? কারণ আমরা প্রাইস অনুযায়ী অবশ্যই কোয়ালিটি ফুল মাল দিচ্ছি। এখানে আমরা আমি প্রাইসটা কিন্তু বলে দিচ্ছি অনলি, আপনারা অবশ্যই সাথে থাকবেন। আমরা এখানে দুইটা কোয়ালিটি নিয়ে কাজ করছি, দুইটা রেঞ্জ নিয়ে, দুইটা প্রাইস নিয়ে। এখানে পাচ্ছেন তিনশো ষাট টাকা থেকে শুরু করে এবং তিনশো নব্বই টাকা পর্যন্ত এখানে আমরা পাইকারি সারা বাংলাদেশে হোলসেল দিচ্ছি, ঠিক আছে? এবং যারা দোকানদার ভাইয়েরা আছেন, নতুন দোকান দিবেন এবং পুরাতন দোকানদার ভাইয়েরা আছেন, যারা শোরুমওয়ালা ভাইয়েরা আছেন, অবশ্যই সবাই যোগাযোগ করবেন ইনশাল্লাহ, ঠিক আছে? এই যে আমাদের কাছে বিভিন্ন কালার রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন। এই যে আমাদের প্রোডাক্ট আলহামদুলিল্লাহ আসছে, এই যে প্রোডাক্ট ঢুকছে, তো এই জন্যই প্রোডাক্টগুলো গোছানো হচ্ছে, এই জন্যই বান্ডেল করা আছে, অনেক মাল আসছে আলহামদুলিল্লাহ, ঠিক আছে? এবং আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে কিছু কোয়ালিটি নিয়ে দেখেন ইনশাল্লাহ, আশা করি নেক্সট আবার যোগাযোগ করবেন, ঠিক আছে? মালগুলো গোছানো হচ্ছে, সব বান্ডেল করা। আর আপনার আরেকটা হচ্ছে, অনেকে আছে একটু কম দামে প্রোডাক্ট নিতে চান, সেটা আছে একশো নব্বই টাকা আমাদের প্যান আছে, একটু কম দামে, মানে একটু লোকালের মধ্যে, ঠিক আছে? যারা অনেকে আছেন যে একটু কম দামে প্রোডাক্ট দরকার আপনাদের, ঠিক আছে? সেটা হলো সাইজ ভাঙ্গা, মানে এমনি সাইজ বলতে কি, মানে কালার সেট করে না, মানে আঠাশ থেকে চৌত্রিশ পর্যন্ত পাচ্ছেন। আরেকটা হচ্ছে দুশো চল্লিশ টাকা, সেটাও সাইজ রেশো না, এবং আঠাশ থেকে চৌত্রিশ পর্যন্ত পাবেন। অনেকে আছেন যে একটু কম দামে খুঁজেন, আপনারা নিতে পারবেন, সমস্যা নাই। অনেকে আছেন একটু ভালো মানের, মানে শোরুম কোয়ালিটির প্যান্ট খুঁজেন, সেটাও আছে, সমস্যা নাই। অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, আমাদের কাছে সব কোয়ালিটি ইনশাআল্লাহ প্রোডাক্ট পাচ্ছেন। অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। আমরা সেটাই বললাম যে আমরা এনি টাইম এবং আপনাদের পাশে আছি, পাশে থাকবো। অবশ্যই আপনারা দোয়া করবেন যেন আপনাদেরকে ভালো ভালো প্রোডাক্ট দিতে পারি।